এক মিনিট বাকি, আটটা বাজে আছে। হয়নি খাওয়া? ঘাস পেয়ে গেছে, ঘাস পেয়ে গেছে, ঘাস পেয়ে তোমার লাইন না। তো বন্ধুরা এই যে মেয়ে নাস্তা খায় অলরেডি স্কুলে চলে গেছে। এখানে ডিম পাচ্ছি, শুটকি ভর্তা আছে, ওর খাসির মাংস আছে, আর রান্না করছি খুদের ভাত। তো মেয়ে অল্প কটা খাইছে ডিম ভাজি দিয়ে। যখন রান্না করে এসে এই যে সব এগুলো পরিষ্কার করতেছি, এগুলো সব পরিষ্কার করবো। পুরো অবস্থা খারাপ, কালকে সারাদিন বাসায় ছিলাম না, ওইভাবে রান্না বান্না করে নাই, খালাই মনে হয় গরম হচ্ছে নাই, কাপড় চাপড়ও ধুই নাই, কিচ্ছু করে নাই, সেও হাতও ব্যথা পাইছে, এই জন্য মনে কিছু করে নাই। যে কাপড় চাপড় জমছে, কালকে যে পইরে আইসা রাখছি, এগুলো দেখেন কি অবস্থা। এগুলো যেগুলো বাস করে রাখার রাখবার, যেগুলো ধোয়া ধুইতে দেওয়ার ওগুলো ধুইতে দিব। তো যাই হোক, এই কাজগুলো আমি করে নিই, ঠিক আছে। পাকঘরটা পুরো ক্লিন করে নিই, একদম অনেক খারাপ অবস্থা। তো দেখেন কি খারাপ অবস্থা, একদম তেল তেলে হয়ে রয়েছে পাকঘরটা। এগুলো দেখলে আমার মিজাজ গরম হয়ে যায়, এগুলো আমি দেখতে পাই না, একদম কি বলবো, আমার একদম ক্লিন থাকতে হবে সব কিছু। তো আমি রান্না না, এই রান্নার আগে আমি না মুছে আগে রান্না করে ছেলে মেয়েকে খাওয়াইয়া আমার চিন্তা হলো পাঠাই দিয়া তারপর পরিষ্কার করি। তো এখন এই যে ধরছি ধরছি, জানি না কতক্ষণ লাগবে, তারপর আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা একদম পাক্কা বিশ মিনিট লাগলো এই পাকঘরটা ক্লিন করতে আমার। তো দেখেন এই যে ক্লিন করে নিয়েছি, যে ক্লিনটা আমার আর কি পাক করার আগে ঘুমের থেকে উঠে করি, ওইটা পাক করার পরে সকালে নাস্তা পাক করার পরে আর কি ক্লিন করলাম। তারপর তারপর দুপুরে রান্না আছে, খাওয়া দাওয়ার এই সকালে নাস্তা খাওয়া দাওয়ার পর তো দুই ছেলে মেয়ে পাঠাই দিচ্ছি। এখন হলো কি আমরা খাবো, আলা আমরা কখন খাই এটা কোনো ঠিক ঠিকানা নেই। তো যাই হোক, এই নাস্তা হয়ে গেছে, আলা যে যখন খায় খাবে। তো এখন আমি একটু রেস্ট নিব। সকাল সকাল ছেলে মেয়েকে স্কুলে দেওয়ার সময় একটা কি যে একটা প্যারা থাকে, এটা বলার মতন না। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু করেছি সকাল আটটারও আগে। তো দেখতে পাইছেন পাকঘরে আমার অবস্থা। তো যদিও আমি অন্য এই কোনোদিনও আমি পাকঘর না মুছা পাকঘরে কাজ ধরি না, আজকে ধরতে বাধ্য হয়েছে, কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, ছেলে মেয়েকে খাওয়াই দিতে হবে, তারপরও টিফিন তৈরি করতে পারিনি। খুদের ভাত রান্না করছি, ডিম ভাজছি, ওদের খাওয়াই দিছি নিজে হাতে, মেয়েকে খাওয়াই দিছি, কিন্তু ছেলে এই যে দেখেন, আর ওরা কি বলবো, আমি খাওয়াই দিলেও খাবে না, ওই জ্বরের মুখ তো, এই যে ডিম তারপরে এই খুদের ভাত অল্প কটা দিচ্ছি, এই এই যে খাইয়া কটা আবার রেখে গেছে। তো ওরে কি বলবো, আমিও তো নিজে জ্বরের, যেহেতু আমার জ্বরের মুখ, আমিও খাইতে পারি না। কালকে পিকনিকে গেছি, আমরা কিছুই খাইতে পারি না, আমি না, কাশিপার বাবা না, আমার মেয়ে না, বড় ছেলে খাইছে কি ওর বন্ধুদের সাথে এটা দেখি নাই, ছোটো ছেলে তো যায়নি। তো ও বলতেছে আম্মু আমি ওইখানে যাই, আমি খাইতে পারি না, ওইখানে যাই কি করবো। তো কাশিপার বাবা বলতেছে এটাও তো কথাই, খাইতে পারে না, যায় কি করবে। তো খালারে বলে গেছে যেহেতু খাসির মাংস আছে আপনি এই করেন, এই পরে বেগুন ভর্তা বানাই দিন, কালো বেগুনের ভর্তা বানাই দিন, ও ভর্তা হলে ভালো বা খাইতে পারবে দু কয়েকটা। আর যদি ও মাইকা দিতে বলে একটু মাইকা দিন। হ্যাঁ, কালকে নাকি নিজে নিজেই খাইছে, তো দূর তো না, হাত ব্যথা করে। তো যাই হোক, ছেলে আর যায় নাই। তো কাশ্মীর বাবার আইদা এসে আফসোস করতেছে যে ছেলে গেল না। ও খাবারের কথা শুনে কথা কাকি আমি যাইলেও খাইতাম না আব্বু, আমার এই কাচ্চি টাচ্চি ভালো লাগে না। তো যাই হোক, ছেলে মেয়ে চলে গেছে অলরেডি। আমার পাকঘরের কাছে শেষ শেষ দেখতে পাইছেন। আর রাশা তো মেয়েকে দিয়ে স্কুল থেকে অলরেডি চলে আসছে বাসায়। আর আমিও কাজ শেষ করে যেখানে নিচে বসছি একটু রেস্ট নিবো ভাবতাছি। কাশ্মীর বাবা ঘুম থেকে ওঠে নেই, বড় ছেলে ও এই ছোটো ছেলেকে ডাক দিতে গেছে, দেখছি পড়তাছে, ও পড়তাছে, ওর পরীক্ষা আছে এই মাস, আর পরীক্ষা নাই, সামনের মাসে পরীক্ষা, এই মাস তো শেষই প্রায়। তো যাই হোক, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য, ঠিক আছে? দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইয়ে দিন। আর যতই ব্যস্ততা থাকুক না, যতই শরীর খারাপ থাকুক না কেন, আপনাদের মাঝে প্রতিদিন একটা করে ভিডিও নেওয়ার নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা যদি আমাদের পাশে না থাকেন তাহলে কিভাবে কি করব বুঝতে পারি না, তো পাশে থাকেন। আর দেখেন এই যে জরুনটা কালকে এক পতনে ওই শুকায় উঠছে, আবার এই যে লাল হয়ে রয়েছে। এই জরুনের জন্য কি যে একটা যন্ত্রণা ভোগ করতেছে এটা বলার মতো না। তারপর আবার এইখানেও জরুন বাড়িছে অল্প একটু, তারপরে যে এইখানে বাড়িছে। তো আমার জ্বর আসলো না কখনো এমন জরুন বাড়ে, এইবার এমন জরুন বাড়িছে এটা বলার মতন না। তো যাই হোক, এখন আমি একটু রেস্ট নেই, ঠিক আছে? তারপর আবার কি করি না করি আপনাদের সঙ্গে তো শেয়ার করবো। বাজার পাঠাইতে হবে রাসাত্রে, বাজার করতে হবে, কাঁচা বাজার নাই ঘরে। কাঁচা বাজারের মধ্যে শুধু আছে খালি মনে হয় বেগুন কয়টা আছে জানি না, বেগুনই মনে হয় আছে, আর অল্প কয়টা ভেন্ডি আছে। তো দেখি কাশ্মীর বাবা উঠুক কি খায় তারা, তারপর বাজার থেকে আইনা তারপর রান্না করবো। সঙ্গেই থাকেন, দেখতে থাকেন ভিডিওটা। হ্যাঁ কাকন, খাসির মাংস গরম করবি, ও খাবি? ওরে আমি জিজ্ঞেস করতে যদি খায় গরম করুন, বারে বারে গরম করতে করতে ঝোল একদমই হয়ে যায়। খাসির মাংস খাইতি না? আরে থাক, এই ডিম দাঁড়ি দেখা গরম করলে বারে বারে গরম করলে রাত্রে গরম করতে অনেক গরম করলে তো ঝোল একটা শুকাই যাবো গা। একটু নার্সি খারাপ লাগে না, ওর লাগছে খালি গায়ে পোকা বেশি পাওয়া কোনো লাগে না। হঠাৎ করে যখন আবার যাচ্ছে পাওয়া ভয় পাইতেছে, তাও কোনোই তো কমে নাই। নাস্তা লেগে নাম সাস্তা করে আগে ভাগ করবো ও নালা বলে খাইতো না।
খাইলাম না আবার।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন নাস্তা খাইতেছি। তো সবাই মিলে একসাথে নাস্তা খাইছি। বৃষ্টি মেয়েছে কিছুক্ষণ আগাইলো নাস্তা খাবো। আমার বেহস হইলে একবার যে লইছে লইয়া খাইয়া প্লেট থুইছে, এখন বসে আছে। ওই হাতও দই নেই কি গো, এটার মধ্যে মনে হয় বার হয়ে যাবো। হ্যাঁ কলার থোর। তো যাই হোক রাসাতে পারিছি বাজারে, বাজার আনার জন্য। দুল তোরে কি বার হয় না বৃষ্টি না ইয়ে খাইয়া লাইনি আর ইয়ের মায় দুন্দুল তো বার হয়েছে কটা দেখা যায় না। না আজকে কিছু না, আজকে বর্তা কত কত খাইবেন। এ তো যাই হোক বন্ধুরা, এই যে পাওয়া যায় ব্যথা পাইছি কালকে রাত্রে আসার টাইমে, ব্যথাটা অনেক ই লাগতেছে, লেগে একটু আইসি বাইরে হাঁটতে। দুন্দুল আছে কয়টা দেখা যায়, একটা দুন্দুল না দুদিন আগে বড় দেখছি মনে হয়, নিয়ে স্মেল মার আইন দালাইছে একদিন। এই পয়সা গেছে এই তোর ওই আরে দুন্দুল নিয়া কালকা দিয়ে তরকারি খেয়ে এলাম। এই পাশে গরম, প্রচুর পরিমাণ গরম। রাশে গেছে বাজারে, তো দেখা যাক রাশে বাধা কি গো, এই গাছটা দিয়ে মরে গেছে কাঙ্গ, এটা মরে গেছে গা। পানি থায় কিছু বালুর টানের পানি ওইসে তো। তো যাই হোক বন্ধুরা, আল্লাহ দেখি রাশাদে কি বাজার নিয়ে আসে, তারপর রান্না বান্না করবো। অলরেডি মাছ ভিজাইছি, দুই ধরনের মাছ, এক একটা হলো ভর্তা হবে আর একটা দিয়ে হবে তরকারি। তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। আর এদিক দিয়ে এত পরিমাণ ই হইতাছে, ইয়ে রে কইতো লাভলি বাপার এগুলো পরিষ্কার করে নিত, গরুর লেগে কাইটা নিলে পরিষ্কার হয়ে যাবো। তো এদিক দিয়ে অনেক কি হয়ে আগাছা হয়ে গেছে। বিয়ের মায় গই নেয় না, ইসমাইলের মায় করিটি নেয় না কে, এদিক যাইতে ভয় লাগে। বেশ হোক, এটা বৃষ্টি বৃষ্টি তো নষ্ট হয়ে যাবো গা। কাইটা কাইটা নিয়ে ই করে লাগ আডি বেন্দা নিয়ে তুই দেখ। প্রচুর পরিমাণ গরম এই পাশে আসলে। বন্ধুরা এই যে রান্না শুরু করে দিচ্ছি। রান্না বলতে পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। এই যে পেঁপেটা হালকা ভাপ দিয়ে নিব, আর এখানে মাছটাই করবো। আর ইলিশ মাছ দিয়ে তরকারি রান্না করবো পেঁপের। আর এই যে টাকি মাছ নিচ্ছি, এটার ভর্তা বানাবো এই ধনিয়া পাতা দিয়া, সেই মজা লাগে খাইতে। হুম কে হ্যাঁ তাই কসলান্দা খাকবেন, এটা তুই এটা বাইজা দিয়ে এটা পোলান্তে খাইতেছে না। তো যাই বন্ধুরা, আছে হালকা পাতলা রান্না, শরীরও ভালো না বেশি, শরীরের কন্ডিশনও খারাপ। কোথাও গেলে ঘুরতে গেলে আসলে আরো অসুস্থ অসুস্থ হয়ে পড়ে মানুষ। তো সারাদিন ওখানে ছিলাম, কোনো রেস্ট নিতে পারি না। রেস্ট কি, দৌড়াদৌড়ি, বসে থাকা, হাঁটাহাঁটি এইগুলোই করছি। একটু ইটি ফেলা ধনিয়া পাতাটা একবার খাই গেল।
কড়াই না আনলে হইতো না গো।
দুইটা লইলে আরেকটা মারগালা নি
হ্যাঁ লইয়ে তো অনেকগুলো পাওয়া যায়, আমি কইছি একটু খোঁজ লই।
গান
ও যান না যান ঠিক হয়ে আপনার কাম সেরাম নাই পারেন। সব তো অটো হয়ে গেছেন গা। কেমন হয়েছে? সেই সাত।
ভালো
হ্যাঁ দিছি যে বিচিলে তুমি খাইতেন না পেয়ারা। বিসমিল্লাহ। হুম খাল ফালাই দিলে বর্তমান বেশি মজা লাগে।
মাখছি খেলা
খালে একটু কষ্ট না কষ্ট না ভাবতে না।
খেলা ভালো লাগে না,
তো বন্ধুরা এই যে আমরা পেয়ারা মাখা খাইতেছি, সেই স্বাদ না,
খেলা হইলে মনে করো।
একটু কষ্ট কষ্ট লাগে।
হ্যাঁ।
রাশেদ একটু দিলা না? হ্যাঁ রাশেদ ভর্তা খাইবা? ওর বলা খাওয়া লাগতো না, হ্যারি হয় না। জ্বরের মো আছে ভর্তা পাতি ভালো লাগে।
ভালো লাগে। হ্যাঁ, এই আঙ্গুল হয়ে গেছে, সেদা হয়ে গেছে।
হম এই জানি পাট খাইছি দুইটা বিষ করতেছে বেশি না, পেঁপেটা হয়ে গেছে দেখা যায়, পলকায় বসে পানি বাতার চালটা দুই এটার মধ্যে বয়া দেন আর পেঁপেটার পানিটা জড়াইলেন। যত তাড়াতাড়ি করে খালি রাইন ডাকে আমি খালি যাই। আর বিরান করে না, বেশি বিরান করলে না মাছ না মজা লাগে না।
মজা লাগে।
তরকারি মাছ বিশেষ করে এই তিন পিস রাখছি অগর তিন ভাই বোনের লেগে, ওরা তরকারি মাছ খায় না। এটা মাছ খাউন না, এটা দেড় কেজি মাংস খাউন। একটা মাছের দাম হ্যাঁ দেড় কেজি গোস। আই চালনির এগুলো না দূর করে পরে নিচের নেকড়াটা ইয়ে দিয়ে আমি চিপটা দিম নে। তো বন্ধুরা এই যে পেঁপের তরকারিটা বসাই দিতেছি, মশলাটা কষানো হয়ে গেছে, এখন পেঁপেগুলো দিয়ে দিব। পেঁপেগুলো হালকা ভাবদা নিলে কি হয়, পেঁপে যে একটা ই থাকে না, গাক গাক থাকে না, গাক না কি কয়, এটা জায়গা ভাপ না দিয়ে আমার দিয়ে রান্ধে পেঁপে। আমি জীবনও আমি পেঁপে খাইতে পারতাম না তরকারি,
আমি ওটা খুব ভালো লাগে।
ভাবতেন না, ভাপ না দিলে আমি পেঁপের তরকারি খাইতে না, অনেকে দিই ভাপ দেয় না।
হ্যাঁ, খাওয়া দাওয়া লাগে।
হুম হ্যাঁ এডি এডি দিছে ধনিয়া পাতা দশটা। এই যে যে ময়লা ময়লা ময়লা
বালা কথা আর একটা মনে পড়ছে।
ময়লা ময়লা, এই যে এই যে এই যে এই যে না কালা দেন বালাইতাম একটা লইলাম।
ময়লা না, এটা ধুইলে যাইব। দেখতে
যত মানুষ যত টাকা পয়সা দরকার, যত জানে না তো কেউ টাকা নাই এই দিকটা কষ্ট করে, কেউ টাকা আছে কেউ গাড়ির দিকটা তার একটা একটা সমস্যা আছে। সমস্যা ছাড়া মানুষ নাই, মানুষের কেউ হয়তো না যায় পরিপূর্ণ সুখী আর সুখী মানুষের একটা না একটা সমস্যা থাকে।
জীবনে।
মনে যখন বুঝছি না, মনে যখন ভর্তা বানাই নেবেন নুস্তা না অনেক একটা হইতো না। ইলিশ মাছ তো বাস বাবা।
ইলিশ মাছ বাজার পরে
হুম, পরে
কইছিলাম ভিজা ডুমালয়া এটাই করতো।
এটা ভিজা ডোমা না, এটার মধ্যে এই যে মাছ না বৃষ্টি না ভালোবাসা মাছ না, নতুন একটা লইয়া এটার মধ্যে পাউডার না লইয়া এটা ডলা দিলে, ডলা দিয়া পরে ভিজা ডোমাটা মুছতে হইব।
মাছ দিলাম।
আগে সেটা ডলা দিতে হইব, দিলে এটা অফ হোয়াইট কালার আবার হয়ে যাব।
হুম আর তুমি রাশা দেয় এই বাথরুমের দরজা পাঁচটা না, দরজা পাঁচটা না, ওই যে ওই যে ওইটা দিয়া পাউডার দিয়া চিপ দিয়া বুঝতে হইব কিন্তু এটা কিন্তু কান্দা করতে হইব।
এটার উপরে কিন্তু সব ময়লা, পাক ঘরে যে রান্না করি এইটা এই রাসা তো দিয়ে করতে হবে, রাসা লম্বা। তো বন্ধু এই যে বন্ধুরা রান্না চলতেছে, ভাত হয়ে গেছে, ইলিশ মাছের তরকারি হয়ে গেছে, টাকি মাছের ভর্তা বানাবো। টাকি মাছের ভর্তার জন্য টাকি মাছটা বাইজা নিচ্ছি, এখানে ধনিয়া পাতা কেটে নিচ্ছি, এখানে দশটা ধনিয়া পাতা, হ্যাঁ পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন মশলা কাইলে তারপরে যে ছেলে মেয়ে তিনজনের জন্য তিনটা মাছ নিছি। ছেলেরা ছেলে মেয়েরা এই খাইতে চায় না। ও মা গো, আল্লাহ মাফ করে, এনে কি দিচ্ছেন আপনি?
কোনটা এটা দিছি?
বাবা তো ও আইনে গো কাম থাক।
হ্যাঁ, তিনটা মাছের ভর্তায় কি হইব?
হ্যাঁ, তিনটা
তিনটা মাছের ভর্তা
আমি চারটা লইছিলাম।
মাছের ভর্তা তোমার এক লাখ হবো, তুমি বানায় দিও, বানায় আনার পর দেন কত করে হয়। কইলে দিব দুপুরে পরে ভর্তা মজা লাগে না,
এটা ঠিক হয়েছে। ভর্তাটা টাটকা,
দুপুরে পরের মজা লাগে না। গিয়ে এই মশলাটা দিলে বট ই বানাইবো, ভর্তা বানাবো, আর মাছটি বাঁচবো, রান্না শেষ।
হ্যাঁ সহযোগিতা করতাম।
আর একটা কি জানি আছে বৃষ্টির মা তরকারি নাই আর লই মাংস লইলে আর এগুলার মজা পাওয়া যেত না। মাংস হয় মজা শেষ হয়ে মাংস গান আমি কেমন না তোমার কাছে। এই দেখো তোমার দিতাছি,
আমার একটা অল্প চুষি নিলাম।
এই যে এত খাইবো
হ্যাঁ না করে খাম আমি না, ওর আগে আপনি কইতেছে আইলে খাইব কাকুনের মায় এর লেগে নালো নালা নতুন নতুন
দিতেন রে, এর ভর্তা যাবে।
আমি আগে করতে পারি না। তো বন্ধুরা, এই দুপুরে খাবার খাইতেছি, প্রায় তিনটার কাছাকাছি।
আই তোমার তুমি খাই
ইচ্ছে মতো বৃষ্টি তো, বৃষ্টি তো হইতাছই, বৃষ্টি কোনো শেষ আছে?
আইলে কম হইব।
কালকে রাত্র ইচ্ছা মতো হয়েছে। তো আজকে খাওয়ার কথা না, ওই পেপার তরকারি কেমন লেবো।
দেন বলতে দেন
আজকে হলো টাকি মাছের ভর্তা আর ইলিশ মাছ দিয়ে তরকারি, শর্টকাট। শরীর ভালো না তো, এই লেগে দেখেন এই যে পা পুইলা পুইলা আমার কি হয়েছে বন্ধুরা, পরে গিয়ে ব্যথা পাইছে রিক্সাতে পরে গিয়া পরিমাণ বসে নামাজও পড়তে পারি না, নামাজ পড়ছি চেয়ার বইয়া।
বুঝছে
আমি কোনো সময় চেয়ার বইয়া নামাজ পড়ি না।
না পারলে কি করবো?
এইটা লেগে বইতে পারতাম, পা পাতা লেগে বইতে পারতাম, কিন্তু যে আটুর মধ্যে এতটুকুই হয়ে কালো হয়ে গেছে গা।
খালা লেবু দেন
ইটের উপরে পড়ছে তো, ইটের খোয়ার উপরে পড়ছে। তো যাই হোক, দাও করে নেই, রাশে তো খাবার রাশে মোবাইল ধরে রাখছে, তো সবাই আমরা খাই, ঠিক আছে। পরবর্তীতে আবার ফিরে আসতেছি।
দেখাই
শান্তি রে শান্তি শান্তি, সন্ধ্যার খাবার চলে আসছে।
ওরা খাইব না একটা।
চিরুনিটা এখানেই এই রেখে গেছে। প্লেট নিয়ে আসো, প্লেট, বড় প্লেট নাই, এটা নিয়ে আসছে, এটা নিয়ে আসো, নিয়ে আসো, তাকে দি।
হ্যাঁ
এ আবার ফোন দেয় শ্রাবণী, কি লেগে
কি করবো,
একটা বুয়া একটা খাওয়ানো ওই দিয়েছে
শুধু পেঁপে
পেঁপে খালি খবর নেই,
ওই যে বিশ টাকা কিনে আছে বুঝছো, আর ওটা তো লাগে পঁচিশ টাকা
একখানা পাইয়ে রে না। তো বন্ধুরা, এই সন্ধ্যার নাস্তা চলতেছে। তো আজকে অনেক আশা করছিলাম অনেক কিছু, ছেলে মেয়ে রাইখা আশা করছি দুইজনে যাই খামু, টুকটাক বাজার করবো।
লাগবে।
তো দুপুরে খাওয়ার আগে কিন্তু আগে পরিকল্পনা ছিল যে আমরা এরকম হ্যাঁ খাবারের আগে না, তো দুপুরে খাবার পরে এমন বৃষ্টি এমন বৃষ্টি হইতাছে, তো বাইরে কীভাবে, তো
হুম পরিকল্পনা ব্যস্ত গেল।
ওই যে বাচ্চা ঘরে গেলাম, আশা করছি টুকটাক বাজারের আর কি, বাজার করতে গেলাম বলে বাজারে থাকে আর কি, আমরা দুজন একটু সন্ধ্যাবেলা রাতের খাবারটা খাইলাম বলে চিন্তা ভাবনা ছিল। তো বৃষ্টি দুপুরের পর থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি পড়তেই আছে। এখন রাশেদ যায় সাথী দেয়া, সাথী নিয়ে যায়, তারপরে এই যে মোগলাই নিয়ে আসছে দুইটা, এখন মোগলাই খাবো। আর রাতে খাবার হলো গিয়ে ভাত আছে যে একা খাবে, আর আমরা চাটনি খাবো। আসলে বাবা অনেক সুন্দর বলতেছে চাটনি বানাই দিতে, বলতেছে একটু পরে খাবো একেবারে। তো বন্ধুরা, আমরা সালাউদ্দিন লাবলুর ভিডিও দেখতেছি, লা হ্যাঁ সালাউদ্দিন সুমন দেখ ভুল হয়ে গেছে।
সালা দিলাম না, সালা দিচ্ছ না।
তো এই দেখতেছি, ব্লগ দেখতেছি। আর এখানে এই যে দুইটা ই আনা হয়েছে, কি জানি বলে মোগলাই একটা, আমরা তিনজনে খাইলাম, আমি কাশ্মীর বাবা আর আসে, তার একটা রাখছি তিন ছেলে মেয়েদের জন্য।
জামাই বলে কথা, যেটা মুগ্ধা বাইর করছে তো করছে, সে সন্ধ্যা থেকে নামাজ সন্ধ্যা নামাজ পড়ে শুরু করছে ওনারা চাপটি বানায় দিতে, সে খাসির মাংস দিয়ে খাবে। এখন বুঝতে তো পারেন একটা মোগলাই কত টাকার হয়, আমরা তিনজন মানুষ খাইছি, এক পিস দুই পিস করে পড়ছে, বড় বড় পিস করে দিচ্ছে, কাইটিয়া দিচ্ছে। তো এখন খাওয়ার পরে কইতাছে, কয় বানাই দিতা না চাপটি করে কয়। তো যাই কাইসা কি করবো, এটা আমি দুপুরবেলা গোলাটা বাইর করে রাখছিলাম ফ্রিজ থেকে, এখন খালি শুধু ই দিলাম, কি জানি বলে, এই লবণ আর একটু পানি দিয়ে মিশাই নিলাম। তো বানায়া দিয়ে আত্মাটা ঠান্ডা করি। তো গেছিলাম নিলাম আর কাছে চাপটি খাইতাম, কি কমু আপনাকে লগে। হ্যাঁ হেতের একটা নিয়ম করছে কি জানেননি, মাংস খাইলে চাপটি খাইতে পারবেন, নাইলে নাই চাপটি নেই। তো চাপটির গোষ্ঠী রে কিলাই, একদিন চাল ভিজাইয়া পনেরো দিন চাল এই চাপটি খামু, এই কিনা না খাইয়া গরো খাম, ঠিক আছে না বন্ধুরা? তো যাই হোক, এখন জামাইরে আগে কলজাটা ঠান্ডা করি জামাইর, তারপরে ছেলে মেয়ে খাম আসলে। একটা অলরেডি নিয়ে গেছে, আর একটা এই যে নামাইছি, আরেকটা দিলাম। তো জামাই নাকি খাসির মাংসটা খাবে। কাল এই শুক্রবার যে খাসির মাংসগুলো রান্না করছিলাম, কালকে তো আমরা বাসায় কেউই নাই, শুধু ছোট ছেলে ছিল। ছোট ছেলে কি দেখেছে জানেননি, ও যে ইয়ে আছে না বেগুনের ভর্তা বানাইছে, ওর জ্বরের মুখ মাংস টাংস দিয়ে খায় নাই, ও বেগুনের ভর্তা দিয়ে নাকি খাইছে। না সবটি কয়টা খাইবা কও?
এই দিছে একটা একটা তো খাইলে মাছ দিও।
তো কাশ্মীর বাবারে বানাই দিয়া চুলাটা আমি একটা বানাই খাইয়া অফ করে নিমু, ছেলে মায়ের আসলে আবার বানাবো, তো ওরা পড়তে গেছে। এই চাপটি তো গরম গরম, তাই না বন্ধুরা? দেখছেন তাওয়া কই যায়, এই লো গ্যাসের চুলার নিয়ম। আজান করে গেছে স্যারের। চাপটি বানাইতে কি ই লাগে নাকি, মন্ত্রকরণ লাগে নাকি বন্ধুরা? কন তো, চাপটি যেমনে দিমু হেমনে হইব। তোমার তো আসল কথা জিজ্ঞেস না, লবণ টবণ সব ঠিক আছে নি?
একশো।
এই যে কয়বার গেল উপরে কত মানুষ, তারপরে এই ব্যাগটা জামার ব্যাগটা নিয়ে গেল না।
আমি হ্যাঁ।